একশো পঞ্চাশ বছরের পুরনো চা বাগান ঘিরে এবার উঠে এলো বিপুল অর্থ আত্মসাতের বিস্ফোরক অভিযোগ। সূত্রের খবর, বাম আমলে সিপিআইএম দলের ক্যাডার এবং বর্তমানে বিজেপির ছত্র ছায়ায় থাকা শম্ভু সরকার নামক এক ব্যক্তি বিগত সাত বছরে চা বাগানের শ্রমিকদের বরাদ্দকৃত প্রায় আটচল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। অভিযোগ আরও গুরুতর, এই অর্থ আত্মসাতের কাজটি তিনি করেছেন শ্রমিক সর্দার লক্ষণ সিং এবং তার আত্মীয়দের সহায়তায়। লীলাগড় চা বাগানটি তিনশো উনচল্লিশ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং বর্তমানে এখানে বিরাশি জন স্থায়ী শ্রমিক সহ প্রায় দুশো জনেরও বেশি অতিরিক্ত শ্রমিক নিয়মিত কাজ করেন। শ্রমিকরা দৈনিক একশো ছিয়াশি টাকা হারে পারিশ্রমিক পেয়ে থাকেন এবং অনেকে অতিরিক্ত কাজ করে দ্বিগুণ উপার্জন করে থাকেন। প্রতি বছর এই বাগান থেকে দু হাজার পঞ্চাশ টন চা উৎপন্ন হয়। দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকারের আগমনের পরই চা বাগানের পুরনো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়। এরই মাঝে শম্ভু সরকার কিছুদিন আত্মগোপনে থাকার পর বিজেপিতে যোগ দিয়ে পুনরায় বাগানের এলডি স্টাফ পদে নিযুক্ত হন। এরপর থেকেই প্রতি সপ্তাহে শ্রমিক সংখ্যা বাড়িয়ে এবং খরচ বাড়ানোর নাম করে চোদ্দ থেকে আঠারো হাজার টাকা করে আত্মসাৎ করতে থাকেন তিনি। সম্প্রতি চা বাগানের হিসাব রক্ষণকারীরা যখন পুরনো রেকর্ড ঘেঁটে দেখেন, তখনই বেরিয়ে আসে এই বিপুল দুর্নীতির চিত্র। এই খবর ছড়িয়ে পড়তেই বাগান জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। শ্রমিক এবং বাগান কমিটির সদস্যরা একযোগে দাবি তুলেছেন, অবিলম্বে সরকারিভাবে অডিট টিম গঠন করে পুরনো ঘটনার নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং আত্মসাৎ করা আটচল্লিশ লক্ষ টাকা ফেরত দিতে হবে। স্থানীয়দের অভিযোগ, শম্ভু সরকার এবং সর্দার লক্ষণ সিং সাবরুমের প্রভাবশালী নেতাদের আশ্রয়ে এই ঘটনার ধামা চাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। তবে শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ এবং শাসক দলের একনিষ্ঠ কর্মী সমর্থকরা এখন এক বাক্যে বলছেন, যেভাবেই হোক এই টাকা ফেরত আনতেই হবে। এদিকে যদি দ্রুত কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে যে কোনো সময় রানীর বাজার চা বাগান এলাকা জনরোষে ফেটে পড়তে পারে, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয়রা। Bureau report, P V North East.